বাংলাদেশ দলকে ক্রিকেট থেকে নিষিদ্ধের আবেদন। দিল্লি হাইকোর্ট বুধবার বাংলাদেশ ক্রিকেট দলের বিরুদ্ধে সকল আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করার আবেদন শুনতে রাজি হয়নি। এই আবেদন হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ তুলে করা হয়েছিল। আদালত এটিকে জনস্বার্থ মামলা হিসেবে বিবেচনা করতে অস্বীকৃতি জানিয়েছে। প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় এবং বিচারপতি তেজস কারিয়ার বিশ্লেষণের শুরুতেই আবেদনের গ্রহণযোগ্যতা সম্পর্কে সন্দেহ প্রকাশ করেন। আদালতের পক্ষ থেকে জানানো হয় যে এই আবেদন পররাষ্ট্রনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রের বিষয়। এসব বিচার সরকারের এখতিয়ারের মধ্যে আসে, আদালতের নয়। বেঞ্চ মন্তব্য করেছে যে আদালতকে অন্য জাতির ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করতে বলা হয় না। ভারতের সীমানার বাইরে কোনো বিষয় নিয়ে তদন্তও করার জন্য বলা সম্ভব নয়। প্রধান বিচারপতি নিশ্চিত করেন, সংবিধানের 226 অনুচ্ছেদের আওতাতেই বিদেশি প্রশাসন, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বা অন্যান্য দেশের ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে আদেশ দেওয়া যায় না। আদালত আরও উল্লেখ করে যে আবেদনকারী আইসিসি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে আদেশ দাবি করেছেন। এই সংস্থাগুলোর বিরুদ্ধে ভারতীয় আদালতের কোনো ক্ষমতা নেই। বেঞ্চ আবেদনকারীকে সতর্ক করে বলেছে, এমন ধরনের মামলা জনস্বার্থ মামলা ব্যবহারের অপব্যবহার। এতে আদালতের মূল্যবান সময় ব্যয় হয়। প্রয়োজন হলে ব্যাপক পরিমাণে জরিমানা করা হতে পারে। শুনানির সময় বিসিসিআইয়ের পক্ষে ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা উপস্থিত ছিলেন। তিনি জানান, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকেও মামলায় পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা আদালতের নিয়ন্ত্রণের বাইরে। আদালত বারবার আবেদনকারীকে জানায়, বিদেশি ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে রিট দায়ের করা সম্ভব নয়। সরকারকে অন্য দেশের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে, সেটাও আদালত নির্ধারণ করতে পারে না। প্রধান বিচারপতি বলেন, কল্পনা বা ব্যক্তিগত বিশ্বাসের ভিত্তিতে জনস্বার্থ মামলা দায়ের করা যায় না। এর জন্য একটি আইনগত ভিত্তি থাকতে হবে। আদালত আবেদনকারীর পাকিস্তানের একটি বিচারের ওপর নির্ভর করার চেষ্টা প্রমাণিত নাকচ করে দেয়। আদালতের বক্তব্য হল, ভারতীয় সাংবিধানিক আদালত পাকিস্তানের বিচারিক পদ্ধতির অনুসরণ করে না। অবশেষে বেঞ্চের আপত্তির কারণে আবেদনকারী, যিনি নিজের পরিচয় একজন আইনের ছাত্র হিসেবে দেন, তিনি মামলা প্রত্যাহার করার অনুমতি চান। আদালত ওই আবেদন মঞ্জুর করে। প্রধান বিচারপতি মন্তব্য করেন, আবেদনকারীকে আরও ফলপ্রসূ কার্যকলাপে নিযুক্ত হওয়া উচিত। তিনি বলেন, এই ধরনের আবেদন আইনগত দিক থেকে স্থায়িত্বহীন এবং অযথা আদালতে চাপ সৃষ্টি করে। আদালতের নির্দেশে উল্লেখ করা হয়, আবেদনটি গ্রহণযোগ্য নয় বলে জানালে আবেদনকারী সেটি প্রত্যাহার করতে চায়। আবেদনটি প্রত্যাহার করা হিসেবে বাতিল করা হল।